তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হবে। কারণ এই একটি কাজ আপনারা যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনারা হয়তো লক্ষ্মীর ভান্ডারের টাকা নাও পেতে পারেন এবং আপনাদের যে বিয়ার পর ভেরিফাই স্টেট শুরু হবে সেই ভেরিফাইয়ের সময় আপনাদের ফর্ম হয়তো রিজেক্টও করে দিতে পারে, এরকমই একটা আশঙ্কা দেখা দিচ্ছে। তা কী সেই কাজ যেটা আপনাদেরকে করতেই হবে, না করলে কিন্তু আর যদি কারো এটা করা আছে আগের থেকে তাহলে কোনো রকম অসুবিধা নেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে ভেরিফাইয়ের সময় কোন কোন দিকে ওরা নজর দিবে, যেগুলো যদি আপনাদের না থাকে তাহলে হয়তো আপনার ফর্মটা রিজেক্ট হতে পারে। সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করলেন তাদের ফর্মে প্রায় ফাইনাল সাবমিট পর্যন্ত হয়ে গেছে। ইয়ার পর ফর্ম ভেরিফাই শুরু হবে। তো ভেরিফাই করার আগে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে কিছু নিয়ম বা নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এই নিয়মগুলো যদি আপনারা না মানেন তাহলে আপনারা হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না পেতে পারেন এবং আপনাদের ফর্মটা ভেরিফাইয়ের সময় রিজেক্ট হতে পারে। তো কী কী সেই নিয়ম? তো সব থেকে প্রথমে যে নিয়মটা আমি আপনাদেরকে জানাবো সেটা হলো কেওয়াইসি আপডেট। মানে আপনার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডটা আপনার আপডেট চাই। আপনার যদি আধার কার্ড আপডেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ড যখন ভেরিফাই করবেন ওরা, আর যেসব আধিকারিক ভেরিফাই করে, তখন কিন্তু আপনার আধার কার্ড ভেরিফাইয়ের সময় হয়তো আপনার ভেরিফাই না হতে পারে এবং আপনার ফর্মটা রিজেক্ট হতে সম্ভাবনা আছে। তো আপনাদের যাদের এখনও পর্যন্ত আধার কার্ড আপডেট নাই এবং আপনারা যদি জমা করে দিয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য, তো আপনারা আধার কার্ড আপডেট করে নিতে পারেন। আপডেট করলে ওটা অটোমেটিক ভেরিফাই করার সময় ওদের কাছে আপডেটটা চলে আসবে। তো আপনাদের এখনও যদি কারো আপডেট না থাকে তো আপডেট করতে পারেন আধার কার্ডটা। এই একটা মানে 10 বছরের পুরনো আধার কার্ড হলে আপনারা আপডেট করে রাখবেন, এই একটা। দ্বিতীয়টা, আপনাদের অ্যাকাউন্ট কেওয়াইসি কমপ্লিট চাই। অনেকে অ্যাকাউন্টে এই 2025 থেকে কিন্তু কেওয়াইসি কমপ্লিট করতে বলছে, বিভিন্ন ব্যাংকের থেকে আপনাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে যে আপনারা কেওয়াইসি কমপ্লিট করুন, নাহলে আপনাদের লেনদেন হচ্ছে না বা লেনদেনে অসুবিধা হবে। তো সেক্ষেত্রেও যখন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন যেসব আধিকারিক, তারা কিন্তু অ্যাকাউন্টের কেওয়াইসি না কমপ্লিট করা থাকলে হয়তো আপনাদের অ্যাকাউন্টের টাকাটাই আসবে না। তাই অ্যাকাউন্ট ভেরিফাই সময় কেওয়াইসি আপনাদের প্রয়োজন হবে। ততই আপনারা যদি কারো এখনও অনেক দিন থেকে লেনদেন নাই বা কারো কেওয়াইসি কমপ্লিট নাই অ্যাকাউন্টের, তাদেরকে বলবো যে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিন বা অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট করুন, নাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যদি টাকাটা আসেই তবু আপনারা টাকাটা তুলতে পারবেন না বা আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়তো হবে না।
এই দুটো বিষয় হলো, একটা আধার কার্ড আপনাদের KYC complete করতে হবে, মানে আধার কার্ডটা আপডেট করে রাখতে হবে সবসময়, আধার কার্ড আপডেট চাই। এখন আপনারা যে কোনো, শুধুমাত্র লক্ষীর ভান্ডার ক্ষেত্রে নয়, আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলা আবাস যোজনারও টাকা দেওয়া হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা যতগুলোকে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া হয়েছে অ্যাকাউন্টে, প্রত্যেকজনের আধার কার্ড কিন্তু আপডেট প্রয়োজন হয়েছে এবং আধার কার্ড আপডেট না হলে তাদেরকে কিন্তু টাকা তাদের অ্যাকাউন্টে আসে না বা তাদেরকে ভেরিফাইয়ের সময় বলে দেওয়া হয়েছিল যে আপনারা আধার কার্ড আপডেট করুন, নাহলে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। এটা কিন্তু আবাস যোজনার সময়ও দেওয়া হয়েছিল। এখন এটা সরকারি নিয়ম হয়ে গেছে যে প্রত্যেকটা আধার কার্ডকে আপডেট করে রাখতে হবে। আধার কার্ড আপডেট না থাকলে আপনারা সরকারের কোনো রকম কিছু সাহায্য বা সরকারের যে ভাতাগুলো দেওয়া হয় সেগুলো আপনারা পাবেন না। তো আপনারা এদের আধার কার্ড যাদের আপডেট নাই এখনও পর্যন্ত, অনেক দিনের পুরনো আধার কার্ড, তারা অবশ্যই আধার কার্ড আপডেট করে নেবেন। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আধার কার্ড কিন্তু ওয়েস্ট বেঙ্গলের থাকবে। আপনার আধার কার্ডটা যদি আপনি জমা করেছেন হয়তো, কিন্তু সেটা যদি ওয়েস্ট বেঙ্গলের না থাকে তাহলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। আধার কার্ডের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেস কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অ্যাড্রেসে থাকা প্রয়োজন। আর তারপরেই আপনি যে অ্যাকাউন্টটা জমা দিয়েছেন সেই অ্যাকাউন্টটার কিন্তু যে ব্যাংকের থেকে আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জমা দিয়েছেন সেই অ্যাকাউন্টটাও কিন্তু ওই ব্যাংকটা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনাকে জমা দিতে হবে। আপনি যদি ঝাড়খণ্ড থেকে বা অন্য কোনো রাজ্য থেকে অ্যাকাউন্ট করেছেন এবং সেই অ্যাকাউন্টটা লক্ষ্মীর ভাণ্ডারে জমা করেছেন, তাহলেও কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না এবং আপনার অ্যাকাউন্ট ভেরিফাই বন্ধ হবে না এবং আপনি অ্যাকাউন্টটা ওইখানেই আপনার ফর্মটা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা রিজেক্ট হয়ে যেতে পারে। তো আপনি যে অ্যাকাউন্টটা জমা দিয়েছেন সেটা কিন্তু আপনার ওয়েস্ট বেঙ্গলের আন্ডারেই থাকা প্রয়োজন। এই কিছু নিয়ম যেগুলো আমি বললাম, এগুলো আপনাদের যদি সব ঠিক থাকে তাহলে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন নতুন যারা আবেদন করলেন, এবার আপনাদের ভেরিফাইও কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাইও কমপ্লিট হবে, তারপরে আপনারা টাকা পেতে শুরু করবেন। তো যদি এগুলোর মধ্যে কারো কোনো প্রবলেম থাকে তো আপনারা অবশ্যই সেগুলো আগের থেকে সলভ করে নিন। কারো যদি বাইরের অ্যাকাউন্ট দেওয়া থাকে অন্য কোনো রাজ্য থেকে, তো সেই অ্যাকাউন্টটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার জন্য আপনাকে বিডিও অফিস যেতে হবে এবং সেখানে আপনি অ্যাকাউন্ট চেঞ্জ করে নিতে পারেন। কারো যদি এখনও আধার কার্ড আপডেট না থাকে তো আপনারা অবশ্যই আধার কার্ডটা আপডেট করে নিন। আপডেট করতে 2 থেকে 3 দিন সময় লাগে, তো আপনারা সঙ্গে সঙ্গে আপডেট করে নিন, কারণ এখনও এক সপ্তাহ সময় আছে, কারণ ভেরিফাই শুরু এখনও হয়নি। যখনই আপনার ভেরিফাই শুরু হবে তখন কিন্তু আপনার এগুলো অসুবিধা হতে পারে বা আপনার ভেরিফাই রিজেক্টও হয়ে যেতে পারে আপনার ফর্ম। তাই আপনার যদি আধার কার্ড আপডেট না হয় তো কিছুদিনের মধ্যে আপনি আপডেট করে নিন, দুদিনের মধ্যে আধার কার্ড এখন আপডেট হয়ে যাচ্ছে। এই কাজগুলো আপনারা করে রাখবেন। এবং তার সাথে সাথে আপনাদের যারা রেশন কার্ড জমা দিয়েছেন সেই রেশন কার্ডও কিন্তু আধার কার্ডের সাথে রেশন কার্ডের যে লিঙ্ক সেটা কিন্তু করে রাখবেন, বা রেশন কার্ডটাও কিন্তু আপনার কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে, মানে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক যেন থাকে, নাহলে আপনার কিন্তু সেখানেও আপনার অসুবিধা হতে পারে। তো এইগুলো আপনার ভেরিফাই কীভাবে করা হয়, কী কী ভেরিফাইয়ের দিকে নজর দেওয়া হবে, এগুলো আমি আজকের ভিডিও আপনাদেরকে আপডেট দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ছোট্ট ছোট্ট ইনফরমেশান পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.